আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি যে আমাদের প্রাণের চেয়েও বেশি এবং জীবনের চেয়েও প্রাণ কিছু জায়গা আর কি। এই হাজি সাহেবরা যারা সৌদি আরবে হজ করতে আসে মক্কাতে, তাদের এগুলি থাকার জায়গা। এবং এটার মাঝখানে এই যে সামনে একটা দেখা যায় ছোট্ট একটা বিল্ডিংয়ের মতো দেখা যাইতেছে, চারদিকে বেড়া দিয়ে রাখছে, আপনারা হয়তো লক্ষ্য করছেন আর কি।
কেন আমরা একবার কাছে
আসলে এইখানে শয়তানকে পাথর মারার জায়গা আর কি। আমাদের যত হাজি সাহেবরা আসে তারা এখানে আসলে শয়তানকে আর কি পাথর মারে। তো আমরা একটু পরে যাইতে যাইতে দেখতে দেখবেন যে সামনে অনেকগুলি ইয়া দেখা যাইতেছে, এগুলি বিল্ডিং আর বিল্ডিং। মক্কার মধ্যে অনেক প্রচুর বিল্ডিং এবং অনেক পাথর দেখা যায়। পাথর বলতে আপনার বড় বড় পাহাড়, দুই পাশে কত অনেক সবুজ সবুজ সুন্দর সুন্দর গাছগুলি দেখা যাইতেছে, বিল্ডিং দেখা যাইতেছে। আসলে এই এই বিল্ডিংগুলির মধ্যে মানুষ চিরস্থায়ী বসবাস করে না, যেমন আমরা ফ্যামিলি নিয়ে থাকি না, এরকম না। এখানে বেশিরভাগই হচ্ছে যে আপনার হোটেলে এখানে থাকে। আর যারা এখানে কিছু কিছু বাসা আছে অনেক দূর দূরান্ত মক্কার আশেপাশে অনেক বাসা আছে, তারা যারা ফ্যামিলি নিয়ে থাকে আর কি। আর এখানে বেশিরভাগই সবগুলোই হোটেল। তবে সৌদি সরকার খুব সুন্দর এবং খুব মনোরম পরিবেশ করে রাখছে মক্কা এরিয়াটারে, যেহেতু আল্লাহর একটা পাক জায়গা মক্কা। মানুষ এমন কোনো মানুষ নাই, এমন কোনো মুসলমান নাই যাদের জীবনের একবার হলেও শখ নাই যে আমি মক্কাতে যাবো আর কি।
এই যে রে হারাম শরীফ নবী।
আমরা যাচ্ছি উমরার বাস দিয়ে, ঠিক আছে, আমরা উমরার বাস, এই যে একটা উমরার বাস দিয়ে যাইতেছি আমরা। তো এখানে একজন দুইজন লোক না, মানে প্রচুর লোক, আমরা প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো এই বাসটাতে যাইতেছিলাম আর কি। আর রাস্তার পাশগুলো আপনাদের দেখাইতেছি, কারণ অনেকেই আছেন যে যারা দেখেন নাই আসলে মক্কা ঢুক মক্কা ঢোকার সময় কি কি দেখা যায়, কত সুন্দর সুন্দর জিনিস। আসলে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে তৌফিক দান করছে এবং আপনাদেরকেও আমি দেখাইতে পারতেছি যে আসলে মক্কার সৌন্দর্যটা ভিতরে যে কত গেলে যে কেমন দেখা যায় আর কি। একটু পরেই আপনারা সবকিছু দেখতে পারবেন যে আসলে মক্কা মানে এটা একটা অনুভূতির জায়গা, এটা একটা মানুষের হৃদয়ের স্পন্দন।
না না
মানুষ জীবনে মৃত্যুর আগে হইলো একবার ইয়া জায়গা না, আমি একবার হইলো যে মক্কাতে যাব। সবার, আমার আপনার বলতে সবার, আর একবার যাইতে বলা যদি যারা হাজরে আসল যে পাথরটাতে একবার চুমা দিতে পারলে, এটা আপনারাও জানেন আমরাও জানি যে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ
হাসরের ময়দানে একদিন আমাদেরকে আল্লাহ যখন ডাক দেবে, বিচার কাঠ করে যখন দাঁড় করাইব, তখন এই পাথরটা সাক্ষী দেবে, হে আল্লাহ, সে তো আপনার তাওয়াফ করছে এবং সে আমাকেও চুমা দিছে।
আমরা
আল্লাহ হয়তো ওই দিনের এই পাথর ওসিলাই হয়তো আল্লাহ আমাদেরকে মাফ করে তার জান্নাত নসিব করবেন।
তো যখন মক্কাতে আসলে আমি যেটা খেয়াল করলাম, এখানে আপনি যখন ভিতরে যাইবেন, আসলে ভিতরে যাওয়ার পরে মানে কত অনেক লোক, অনেক মানুষ তারা উমরা করতেছে, তাওয়াফ করতেছে, কিন্তু কারোর ভিতরে কোনো ফিলিংস নাই, কোনো কিছু নেই। সবাই একটাই শুধু ইয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সবাই পড়তেছে। এই যে মক্কার, এই দেখবেন যে মক্কার ইয়ার দেখা যায় টাওয়ারটা, এটা হচ্ছে যে মক্কার ক্লক টাওয়ার। যদি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু হইতেছে না। এটা হচ্ছে মক্কার ক্লক টাওয়ার। এই ঘড়িটা সৌদির বাদশা তৈরি করে এবং এটা মক্কার ইয়ার জন্য দান করে দিচ্ছিল আর কি। ঠিক আছে, এই যে দেখতেই পারতেছেন আপনারা কত সুন্দর দেখা যাইতেছে। আসলে দূর থেকে বোঝার মতো তেমন কোনো ইয়া নেই, আস্তে আস্তে কাছে গেলে আপনি দেখতে পারবেন মক্কার ক্লক টাওয়ার, যেটাকে আমরা বলি আর কি। আমরা ধীরে ধীরে আস্তে আস্তে মক্কার কাছাকাছি চলে আসছি, হয়তো আর দুই তিন মিনিটের মধ্যে আমরা মক্কা এন্টার করব। আমরা এখন মক্কার ভিতরে আছি, তবে হারাম শরীফের একটু দূরে আর কি। দেখি আমাদের বাসটা কোন জায়গায় গিয়ে থামায় এবং আমরা কোন জায়গায় নামি, এটা আপনার দেখাবো আর কি আসলে। তবে যখন আপনি এই মক্কার ক্লক টাওয়ারটা যখন দেখবেন দূর থেকে একটা ফিলিংস অনুভূতি হবে। আর যারা এই সর্বপ্রথম উমরা করার উদ্দেশ্যে যাইবেন বা হজ করার উদ্দেশ্যে যাইবেন, এই মক্কার ক্লক টাওয়ারটা দেখা, এই ঘড়িটা দেখা সবাই দোয়া করবেন আল্লাহর কাছে, তবে আল্লাহ সবার মনের আশা পূরণ করবো। এটা আমাকে বলছিল এক পাকিস্তানি ভাই, যখন আমরা সর্বপ্রথম যখন উমরা করতে যাই, তখন আমার এক পাকিস্তানি বলছে, দেখ এটা দেখে দোয়া কর, আল্লাহ দোয়া কবুল করে।
মিনিট লাগবে আর কি নামতে।
আমি আমি বলতে না বা ওরা বলতে না, আমাদের বাসের প্রায় পঁয়তাল্লিশ জনের মতো লোক সবাই দোয়া করছিল আর কি।
মক্কায় আছি, দুই এক মিনিট লাগবে নামতে।
ইনশাল্লাহ আল্লাহ সবার দোয়া কবুল করছে।
আমি নাইমা লোকেশনটা মারি আপনারে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
এই দেখেন মক্কার ক্লক টাওয়ারটা দেখা যেতেছে অনেক মানে নিচ থেকে খুবই সুন্দর দেখা যাইতেছে, দেখছেন সবুজে ঘাস ঘেরা, কিছু সবুজ সবুজ কিছু পাথর, ক্লক টাওয়ারটা একদম কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, লোকেশনটা মারি, তারপর আপনি দেখে কই না।
আসলে যে একটা অনুভূতি, যে একটা ফিলিংস মানুষের জীবনে, যারা আসছেন, যারা উমরা করতে যাবেন, যারা বড় হজ করতে আসতেছেন, তারা একমাত্র বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আর শয়তানকে পাথর মারার ইয়ে আল্লাহ আমাদেরকে এখনো দেয় নাই, আমারও দেয় নাই। ইনশাল্লাহ একদিন আল্লাহ যেন সবার উসিলায় যেন আমারও যেন শয়তানকে পাথর মারার এরা দান করে। ক্লক টাওয়ারটা দেখছেন কত ইয়া দেখা যেতেছে দূর থেকে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমরা অতি নিকটেই চলে আসছি মক্কা ক্লক টাওয়ার কাছাকাছি। তাই আজকে এখানে শেষ করলাম, পরে।